হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, দুর্গাপুজোর শপিং। আজ আমাদের পুজোর শপিংয়ের তৃতীয় দিন। পুজো তো একদম দরজায় কড়া নাড়ছে, তাই শপিংও চলছে জোর কদমে। তবে এখনও অনেক কিছুই বাকি। আমি সবেমাত্র স্নান করে রেডি হলাম, চুলটা এখনও ভেজা। বোনও রেডি হয়ে গেছে, এখন শুধু ভাই রেডি হওয়ার পালা। দেখা যাক ও এখন ঠিক কতটা সময় লাগায় রেডি হতে। ওর সাজুগুজু বলতে তেমন কিছু না হলেও বেশ ভালোই সময় লাগায়। তাও তো আমি আগে থেকেই ওর শার্টটা আয়রন করেই রেখেছি। ওই যে দেখো, আমি নিজেরটা আয়রন করিনি, কিন্তু ওরটা করে দিয়েছি। ওর আবার আয়রন ছাড়া পরা যায় না, আমি যদিও পরে নি আয়রন না থাকলেও। এদিকে বোনকে দেখো, রেডি হওয়ার পরে আবার ও নেল পলিশ লাগাচ্ছে। যাক গে, নেল পলিশ টেল পলিশ লাগিয়ে ফাইনালি রেডিটা হতে পেরেছে। দীর্ঘ অপেক্ষার পর আমরা তিনজন আজকে আবারও বেরোতে পারলাম দুর্গাপুজোর শপিংয়ে। যদিও আজকে আমাদের তেমন কিছু শপিং হবে না, শপিং করবে আজকে শুধুই বুনু। বুনু বলতে আমার মামার মেয়ে। বেরোনোর পর দেখি গুঁড়ো গুঁড়ো বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকেই মেঘটা আজকে কেমন যেন অন্ধকার করে রয়েছিল। বৃষ্টিটা আবার যেন না জোরে চলে আসে। এই করতে করতেই আমরা পৌঁছে গেলাম। এখন যাব বুনুকে আনতে মামা বাড়ির দিকে। বুনুকে ছাড়া তো বুনুর শপিং সম্ভব না। বুনু, আমি আর ভাই উঠে পড়লাম একটা বাইকে, আর ওদিকে সৌরভ আর বোন ওয়েট করছে আমাদের জন্য। বুনুর আজকে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ওর ছিল বিকেলে আজকে টিউশন, আর যেহেতু আজকে ও শপিং করতে যাচ্ছে তাই ওকে আর টিউশনটা যেতে হলো না। এই মজাটা একটা সময় আমরাও পেতাম যখন আমরা ছোট ছিলাম। পুজোর সময় টিউশনের দিনে যদি শপিং থাকতো সেদিনকে আর পড়তে যেতে হতো না। আহা কি মজা, সেই আনন্দটাই ছিল আলাদা। মনে হতো একদিন টিউশন না গিয়ে যেন একরকম জয়ী হয়ে গেছি। ওই স্মৃতিগুলো এখন মনে পড়লে খুব হাসি পায়। কত সহজ আর সামান্য জিনিসেই না তখন খুশি হতাম। বুনু মলে এসেই ওর পছন্দের জিনিসগুলো এক এক করে ট্রায়াল দিতে শুরু করেছে, টপ, কুর্তি, জিন্স। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে কমপ্লিমেন্ট দিচ্ছি কোনটা ওর ওপর মানাচ্ছে, কোনটা একটু পারফেক্ট ফিট হচ্ছে। এই দেখো, এই লাল টি শার্টটার ওপর আমার চোখ প্রথমে পড়েছিল। বুনুকে দেখানোর পর বুনুরও বেশ ভালো লাগে। তারপর দুজনেই একটা একটা করে নিয়ে নিলাম। কোনোদিন হয়তো টুইনিং করবো এটা। এই মলটাতে আপাতত শপিং ডান। এই দেখো দুটো চকলেট পেয়েছি, আর আমরা রয়েছি পাঁচজন। এই মলটার ভেতরে ভিডিও অ্যালাউ করে না, তাই সেরকম একটা ভিডিও করিনি। কিন্তু একটা ড্রেসের ওপর আমার বারবার চোখ যাচ্ছিল। ড্রেসটা ছিল অসম্ভব সুন্দর, সেটা একবার দেখাই তোমাদের। তারপর চলে এলাম আমরা বিশালে। তিন বোন যখন এসেছি এখানেও অবশ্যই বেশ কিছুক্ষণ ট্রায়াল পর্ব তো চলবেই। এসেই আমাদের সিটি বাজার মেট্রোতে করা শপিংয়ের ব্যাগটা আগেই দিয়ে দিলাম। এরপর চারিপাশটা একটু ঘোরা শুরু করলাম, দেখা যাক বুনু কোনগুলো পছন্দ করে। সব কটা কালেকশন দেখে ভালো করে তারপরে একেবারে পছন্দের জিনিসগুলোকে নিয়ে যাব ট্রায়াল রুমে। এখানে এসেও আবার আমার একটা টি শার্টের ওপরই চোখ পড়লো। যেই আমি বললাম এটা একদম আমার টাইপের, তখনই আমার বোনের কমেন্ট, গরিব মানুষ, তোর তো শুধু টি শার্টই ভালো লাগে, বাকি জিনিসগুলো তো তুই কিনতে পারবি না।
ভাইয়া সৌরভ দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত বেচারা। এখানে ব্যাগের কালেকশনও কিন্তু ভীষণই ভালো ছিল। এই যে দেখো, এই ব্যাগটা আমার বোনের আবার ভারী পছন্দ হয়েছিল, কিন্তু না নিয়েই ও রেখে দিল, কারণ ও ব্যাগ একদমই ইউজ করতে পারে না। আমরা এখন ঢুকে পড়লাম ট্রায়াল রুমে। ভেবেছিলাম উফ, এখানে তো বুঝি অনেকক্ষণ সময় লেগে যাবে, কিন্তু বাস্তবে হলো তার একদমই উল্টোটা। ট্রায়াল রুমে ঢোকার আগেই বোধহয় একটু বেশি আশা করে ফেলেছিলাম। আমরা যে যার নিজেদের পছন্দ মতো একটা করেই জামা জাস্ট ট্রায়াল দিয়েছিলাম, তার মধ্যে থেকেই সিলেক্ট করে নিয়েছি যে কোনটা নেওয়া যাবে। ট্রায়াল শেষে দেখা গেল জামা কম আর ওই গল্পটা বেশি হয়েছে। ভিডিও দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমরা কীরম মজা করছিলাম। শেষে এই কর্নারটাও একটু ঘুরে নিচ্ছি, আসলে এটার ওপর একটু চোখটা বেশি যায়, নেওয়ার যদিও তেমন কিছুই নেই এখান থেকে। আজকের মতো আমাদের শপিং ডান। এখানে একটু সেলফি নেওয়ার চেষ্টা করছিলাম, লাইটটা যেহেতু ভালো ছিল। এরপর নাচতে নাচতে আমরা চললাম বিলিং কাউন্টারের দিকে। বিল হয়ে গেছে, টাকা বাঁচানোর জন্য আমরা এখান থেকে আর ব্যাগ নিইনি। এতজন ছিলাম যে একজন একজন করে হাতে একটা একটা জিনিস নিয়ে বেরিয়ে পড়লাম এখান থেকে। পছন্দের জিনিস বলতে এই একখানা জিনিসই পেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই ব্ল্যাক ওয়ান পিসটা, এটা আমার একটু ভালো লেগেছিল, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা তেমন ভালো ছিল না, তাছাড়াও সাইজটাও অ্যাভেলেবেল ছিল না। এটা বেশ ভালোই লুজ হচ্ছিল আমাকে। তোমরা একটু দেখে জানিও তো এটা আমার ওপর কেমন লাগছিল, এটা কি আমার নেওয়া উচিত? তাহলে একটু কমেন্ট করে চটপট জানাও, আমিও নেক্সট দিন গিয়ে এটা নিয়ে আসবো। এখান থেকে বেরিয়ে আমরা সবাই ছুটে চলেছি ফুচকার দোকানে, কারণ বুঝতেই পারছো মলে ঢুকেছিলাম কখন সন্ধেবেলা, আর বেরোচ্ছি এখন একেবারে মল বন্ধ হওয়ার সময়। মানে সময়টা যে কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারিনি। একটার পর এক দোকান বন্ধ হচ্ছে, শাটারগুলো নামছে, লাইট অফ হচ্ছে, তখনই আমাদের হুঁশ এলো, আরে বেরোতে হবে। এতক্ষণ ধরে শুধু হাঁটা, দেখা আর ট্রায়াল, আর এখন পেটটা যেন নিজেই বলছে ফুচকা ছাড়া আর কিছুই মানছি না। দেখতেই পাচ্ছ আমরা চারজন ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর ক্যামেরার ওপাশে রয়েছে সৌরভ। ও যেহেতু নিজে ফুচকা খাচ্ছে না, তাই ও এখন হয়ে গেছে আমাদের অফিসিয়াল ক্যামেরাম্যান। ফুচকা খাওয়ার পর আমরা চললুম বুনুকে ছাড়তে। বুনু যাচ্ছে ভাইয়ের সঙ্গে, আমি আর বোন সৌরভের সাথে ওর বাইকে। রাস্তায় হালকা হাওয়া আর মুখের ওপর ক্লান্তির ছাপ, কিন্তু মনটা একদম ফ্রেশ, কারণ আজকে ছিল একটা পারফেক্ট শপিং ডে। বুনুকে মামা বাড়িতে ছেড়ে আমরা চললাম মোমোলাতে মোমো খাওয়ার জন্য। ওকে বললাম চল তো একসাথে মোমো খেতে যাই, কিন্তু বুনু একেবারেই নাক সিটকে বলল, উফ আমি মোমো খাবো না। আমরা বললাম ঠিক আছে ভাই তুমি থাকো, আমরা কিন্তু একদম মোমো মিস করবো না। তবে জানো তো মোমো খেতে এলাম বটে, কিন্তু যে শান্তিটা পাবো ভেবেছিলাম সেটা আর হলো না। এখানকার মোমোটা আমাদের কারোরই একেবারে ভালো লাগেনি। মোমো খেয়ে যখন শান্তি মিলল না, তখন আমরা চলে এলাম আবার একটা চাউমিনের দোকানে। চাউমিনটা বানাতে একটু দেরি হচ্ছিল, তাই জন্য আমরা একটু চিংড়ির চপ নিয়ে নিলাম। এই চপটা কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। যাক, অবশেষে একটা হলেও তো ভালো খাবার মিলল।
চপটা শেষ হতে না হতেই আমাদের হাতে এসে পৌঁছলো গরম গরম চাউমিন। চাউমিনটা দেখে বেশ ভালোই মনে হচ্ছিল, কিন্তু দেখতে যতটা ভালো ছিল খেতে অতটাও ভালো ছিল না। এই প্লেটটা ভাই আর বোন দুজনে মিলেই শেষ করলো। তবে ভাই আমায় একটু খাইয়ে দিয়েছিল। যেই দেখলাম বেশ ঝাল আছে, অমনি আমি বললাম আমাকে আর এক চামচও দিস না, ঝালটা আমি একেবারেই খেতে পারি না। আপাতত আজকের মতো খাওয়া দাওয়া শেষ, এরপর বাড়ি যাওয়ার পালা। সৌরভ আমাদের সাথে যাচ্ছে না, ওর হয়তো বাড়ি ফিরতে একটু দেরি হবে। এখন পুরো রাস্তা একেবারে শুনশান, চারপাশের দোকানপাট সব বন্ধ। আমরাও বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। সন্ধেটা ছিল অনেকটা লম্বা, মজাদার আর স্মৃতিময়। শপিং, খাওয়া দাওয়া, দৌড়াদৌড়ি আর এক গাদা হাসি। বাড়ি ফিরেই দেখি ইনি আমাদের জন্য জেগে বসে আছেন। এদিকে আমার মা ঘুমিয়ে পড়েছে, কত ডাকাডাকি করছি দরজা খোলার নামই নেই। সব কিছু মিলিয়ে একটা পরিপূর্ণ পুজোর প্রস্তুতির দিন কাটলো। বাড়ি তো পৌঁছে গেছি, দাঁড়াও তোমাদের একবার টাইমটা দেখাই ঠিক কটা বাজে। এখন বাজে রাত্রি এগারোটা ছত্রিশ। বুঝতে পারছো ঠিক কতটা রাত হয়েছে? চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট শপিং ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, শুভরাত্রি।